আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও ছাড়ি। কোনো দয়াবান ব্যক্তি, কোনো ছাত্র ভাই যদি আমার ভিডিওটা দেখেন তো অবশ্যই আমার একটু হেল্প করবেন। আমি একটা জমি কিনেছি, জমিতে আমি 4টা রুম করে একটা সাদাটাই বাড়ি ঘর করছি। 2 বছর ধরে অগ্র অধিকার পাশের লোকজন আমার নামে মামলা করছে। আমি একটা প্রবাসী মেয়ে, অনেক কষ্ট করে তিলে তিলে টাকা গুছাই 6টা 7টা বছর পরে আছি বাহিরে। তো যাই হোক, আমার মামলা চলতেছে, এখন আমি মামলা দিছি, আমি আপিলে দিছি মামলা। জমির রায় ওদের নামে নেছে নেছে ঘুষ টুস দিয়ে এটিয়ে নেছে। এই যে শালার ওই সরাসরি সরকার তথা অবৈধ সরকারের লোকজন ঘুষ টুস খাইয়ে ও আগের নামে রায় দিয়ে দিয়েছে। এখন কোনো ছাত্র ভাই বা কোনো আইনজীবী বা কোনো প্রশাসনের লোক যদি আমার ভিডিওটা দেখেন তা আমার একটু হেল্প করেন। আপনাদের জন্য, ছাত্র ভাইদের জন্য আমি অনেক দোয়া করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য আমি দোয়া করেছি। আজকে আমি বিপদের ভিতর আছি। দেখেন, সব থেকে বড় কষ্ট লাগতেছে আমার মা মাটি নিজে হাতে কোদাল দিয়ে কাটিছে, সমান করেছে, গাছ লাগাইছে, পেঁপো গাছ লাগাইছে, এমন কোনো তরকারি নাই যে সেই তরকারি আমার বাড়িতে আমার মা না লাগাইছে। তারপরে আমার ঘরের সামনের ফাট না পিছনের ফাটে আমি একটা পুকুর কাটিছি। আমি তো বাহিরে, আমি টাকা দিয়ে আমার বোন করে আর মা করে একটা পুকুর কাটিছে, পুকুর কাটে পুকুরে মাছ ছাড়িছে। আলহামদুলিল্লাহ এত সৌন্দর্য করছে বাড়িটা। আর আমার বাড়িটা 4টা রুম দিয়ে যেভাবে আমি করছি, রাস্তার সাথে আমার জমিটা মিশে নেই। তা আমি যদি চাতাম যে আমি রাস্তার সাথে করে বিল্ডিংটা করি তো সৌন্দর্য বাড়বে না। তা আমি সৌন্দর্য বাড়াই নাই যে আমি তালিম করব ঘরে, 5 ওয়াক্ত নামাজ পড়বো, তালিম করবো, গজল গাবো, হয়তো আমার কণ্ঠ রাস্তার মানুষ যাতে আসতে শুনবে বা আমার কণ্ঠের আওয়াজ বাইরের মানুষ শুনবে। তার থেকে আমি ভিতরের ফাটে ভিতরে নিয়ে আমি বিল্ডিং করি। তো আমি বাড়িটা পুরো বাড়িটা সামনে রেখে আমি একেবারে ভিতরে বিল্ডিংটা এত সুন্দর বিল্ডিংটা করেছি, বিল্ডিংয়ের পিছনে জায়গা রেখে আবার পুকুর কাটিছি। যে তো আমি সামনের দিকে না এসে পারলে আসবো না, আমি পিছনে ফাটে থাইকে আমি কাজকাম সবগুলো পিছনের দিকে হাঁস মুরগি ফালা টালা করবো। এত সুন্দর মনে মনে প্ল্যান করে গ্রাম করে পজিশন করে কাজ করে গেছি। আর এইভাবে ধৈর্য ধরে এতটা বছর থাকলাম। এখন দেখেন আমার এই মামলাতে কি পরিমাণে টাকা যায়, সে যে মামলা চালায় সে জানে। তো আমার গার্জিয়ান নাই, আমার ভাই আমার ভাবির সংসারে, ভাই এরা বিয়ের পরে তো জানেন যে যার যার সংসার তার তার। আর আমার মামলা চালানির কি টাকা কেউ দেবে? আমি আর 2 মাস পরে দেশে যাব। তো যাই হোক, আমার ভিডিও যদি কেউ দেখেন আমাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। আমার মামলা চালানির মতো টাকা আমার দেশে গেলে হয়তো নাও থাকতে পারে। তাই আপনারা যদি আমার ভিডিও কেউ দেখেন অবশ্যই আমার একটু সাহায্য সহযোগিতা করবেন, হেল্প করবেন। যদি কোনো হেল্প পারেন আল্লাহর হস্তে করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।